রাজবাড়ীর দুশো বছরের প্রাচীন কুয়োর মধ্যে হঠাৎই দেখা দিল অজগর। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমালেন স্থানীয়রা।
দুবরাজপুরের শতাব্দী প্রাচীন হেতমপুর রাজবাড়িতে বিশাল আকার অজগর উদ্ধার। স্থানীয়রা জানিয়েছেন, হেতমপুর রাজবাড়ির পেছনের দিকে প্রায় দুশো বছরের পুরনো একটি কুয়ো রয়েছে। সেখানে কোনোভাবে একটি অজগর সাপ পড়ে যায়। কুয়ো থেকে প্রাণের ঝুঁকি নিয়ে একটি পূর্ণবয়স্ক প্রায় ন ফুটের অজগর উদ্ধার করলেন সর্পপ্রেমী অমিত শর্মা। এলাকার মানুষ জানাচ্ছেন, সাপ উদ্ধারের বিষয়টি মোটেও সহজ ছিল না। প্রথমত গভীর কুয়ো, বহু প্রাচীন, তার উপর দীর্ঘদিন রক্ষণাবেক্ষণ হয় না। কিন্তু অজগরটিকে বাঁচানোর জন্য উদ্যোগী হন এলাকার মানুষ। তাদের পাশে দাঁড়ান সর্পপ্রেমী। মই লাগিয়ে দড়ি দিয়ে বেঁধে যথেষ্ট ঝুঁকি নিয়ে কুয়োর ভেতর নামেন অমিতবাবু। এক হাতে সাপটিকে পেঁচিয়ে অন্য হাত দিয়ে মই ধরে ওপরে ওঠেন। রুদ্ধশ্বাস সেই দৃশ্যের সাক্ষী ছিলেন এলাকার মানুষজন। বন দপ্তরের সহায়তায় অজগরটিকে অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান সর্পপ্রেমী অমিত শর্মা। অজগর দেখতে পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায় রাজবাড়িতে। ঘটনাস্থলে আসেন দুবরাজপুর থানার পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। হেতমপুর রাজবাড়ির রাজকন্যা বৈশাখী চক্রবর্তী জানান, রাজবাড়ির পেছনে প্রায় দুশো বছর পুরনো একটি কুয়ো রয়েছে, কিন্তু বর্ষার ফলে কুয়োর আশেপাশে আগাছায় ভর্তি হয়ে যায়। আমি সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য লোক নিয়োগ করেছিলাম। তখনই দেখতে পাওয়া যায় বিশাল আকার অজগরটি কুয়োর মধ্যে রয়েছে। তড়িঘড়ি ফোন করা হয় সর্পপ্রেমী অমিত শর্মাকে। তিনি ফোন পেয়ে এখানে আসেন, কিন্তু অজগরটি কুয়োর মধ্যে এমন অবস্থায় ছিল যে তাকে উদ্ধার করা সম্ভব হচ্ছিল না। তাই বন দপ্তরকে সাথে নিয়ে এবং নিজে সুকৌশলে কোমরে দড়ি বেঁধে কুয়োর মধ্যে নামেন এবং অজগরটিকে উদ্ধার করেন। এরকম কাজের জন্য আমি অমিত শর্মাকে অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি সর্পপ্রেমী অমিত শর্মা জানান, আমি ফোন পেয়ে তড়িঘড়ি হেতমপুর রাজবাড়িতে আসি। এসেই দেখি রাজবাড়ির পেছনে কুয়োর মধ্যে অজগরটি রয়েছে। বন দপ্তর ও স্থানীয় মানুষজনদের সহযোগিতায় আমি কোমরে দড়ি বেঁধে কুয়োতে নামি এবং অজগরটিকে উদ্ধার করি। প্রায় ন ফুট লম্বা বিশিষ্ট এটি একটি পূর্ণবয়স্ক অজগর।
Bureau report, news no man's land, Dubrajpur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.